আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদেরকে এমন একটা চ্যালেঞ্জ দিতে চলেছি যেটা কিনা হচ্ছে তুমি মাত্র ৩ দিনে বাংলা প্রথম পত্র বইটা শেষ করতে পারবে। একটু অবাক হতে পারো যে এটা কি আসলে সম্ভব? হ্যাঁ, সম্ভব। এই বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো, ইভেন এমন কিছু টেকনিক শেখাবো যেই টেকনিকগুলো অবলম্বন করলে খুব দ্রুতই তুমি শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? তার আগে তোমাদেরকে একটি কথা বলি, তোমরা অনেকেই জানো Classvel তোমাদের জন্য অর্থাৎ 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য মোট 7টি বিষয়ের 3টি কোর্স শুরু করেছে। আমাদের প্রথম যে কোর্স সেটি হচ্ছে গণিত আর বাংলা দ্বিতীয় পত্র, আর দ্বিতীয় যে কোর্স সেটি হচ্ছে English first paper second paper, আর তৃতীয় যে কোর্স সেটি হচ্ছে বাংলা প্রথম পত্র ICT। সায়েন্সের স্টুডেন্ট হলে তুমি বাউবি পাবে, আর আর্টস বা কমার্সের স্টুডেন্ট হলে তুমি বিজ্ঞান পাবে। এই মোট 7টি বিষয়। বাংলা প্রথম পত্র আমি এই বিষয়ে পরে ডিটেলসে যাচ্ছি। আগে আমি কি সিস্টেমে করাবো, কি আছে, ইভেন তুমি কিভাবে খুব সহজেই টেকনিক্যালি কাজটা করতে পারো আমরা একটু সেটাই দেখব। চলো আমরা একদম প্রথমে শোনো, একটা কিছু কথা বলি তোমাদেরকে। আমরা অনেক স্টুডেন্ট না বাংলা প্রথম পত্রটা নিয়ে একটু বেশি ভয় পাই। কেন? কারণ এটা হচ্ছে হিউজ পড়া আছে এটার মধ্যে, তারপরে এক একটা গদ্য এক একটা পদ্য সব কিছু মিলিয়ে দেখা যায় কি প্রায় 50টা 60টা 70টা করেও সৃজনশীল থাকে এক একটা পদ্যে এক একটা গদ্যে। সো এই সৃজনশীলগুলো পড়াটা আমাদের স্টুডেন্টের জন্য একটু টাফ হয়ে যায়, কারণ এত ভেরিয়েশন কত পড়বে। আমি আজকে তুমি খুব সহজে মানে 1 ঘন্টায় এমন 50টা 70টা পড়তে পারবে এই বিষয়ে আগে একটা টেকনিক শেখাবো, আসলে কিভাবে পড়া উচিত আমাদের, ঠিক আছে? চলো, যেমন আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি এখানে বঙ্গবাণী কবিতাটা ডেমো হিসাবে ব্যবহার করব, মানে বুঝাবো, একটা বুঝাই দিব, তোমরা এমন পরে এই সিস্টেমে নিজেরা বাকিগুলো করে খুব সহজেই 3 দিনে তুমি শেষ করতে পারবা, ঠিক আছে? দেখো গ নম্বরে আমি একটা বঙ্গবাণী যে কবিতাটা, আমার হাতে যে বইটা, এখানে প্রায় 40টার মতো সৃজনশীল আছে, হ্যাঁ, এই শুধু কবিতাটার উপর বেস করে। তো এই 40টা সৃজনশীল কিন্তু বাবা আসলে আমরা অনেকে বুঝি না, মানে প্যাটার্নটা ধরতে পারি না। 40টা সৃজনশীল কিন্তু 40 রকমের না, এখানে বেশ কিছু একটা টাইপ আছে, 6টা 5টা 3টা 4টা এরকম বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলি ঘুরে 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 এগুলোর মধ্যেই পড়ে। কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে আমরা ভাষাটা দেখে একটু ঘাবড়ে যাই, আমরা চিনতে পারি না এটা কি সেটা হবে। আমি আজকে তোমাদেরকে এইভাবেই বুঝাই দিব, ঠিক আছে? যেমন আমরা জানি প্রথমত প্রশ্নের বেলায় আমাদেরকে 4টা প্রশ্ন থাকে সৃজনশীলের মধ্যে। ক হচ্ছে জ্ঞানমূলক, এটা মুখস্থ করতে হবে। যেমন কোনো একটা কারো কবির একটা জন্মসাল থাকতে পারে, কোনো একটা কারো তার বিখ্যাত একটা বইয়ের নাম থাকতে পারে, তার বাবার নাম, মায়ের নাম, যে কোনো কিছু থাকতে পারে। অর্থাৎ কোনো একটা মুখস্থ একটা কিছু তোমাকে জ্ঞান তোমার জানা থাকতে হবে আগে থাকতেই এই বিষয়টা। খ হচ্ছে অনুধাবনমূলক, এখানে দুইটা পার্ট মানে দুইটা প্যারা। প্রথম যে প্যারা সেটা হচ্ছে এক কথায় উত্তর দিতে হবে, আর দ্বিতীয় যে প্যারা সেটার মধ্যে বিস্তারিতটার ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে কথা। তৃতীয়টাতে আর চতুর্থটাতে আমাদের সমস্যা, অর্থাৎ গ ঘ। গ হচ্ছে প্রয়োগমূলক, এখানে 3টি ধাপ থাকবে, আর ঘ হচ্ছে উচ্চতর দক্ষতা, এখানে 4টি ধাপ থাকবে। 3টি ধাপের মধ্যে বাবা মনে রেখো, তিনটি ধাপের মধ্যে প্রথম যে ধাপ, এটা হচ্ছে চিহ্নিত করা। তুমি যদি এই উদ্দীপকের সাথে তোমার গল্পের বা কবিতার কোনো একটা বৈশিষ্ট্যকে, কোনো একটা চরিত্রকে, কোনো একটা কিছুকে মিলবন্ধন করতে পারো, মিল করতে পারো যে হ্যাঁ এটা হচ্ছে এই চরিত্রটাকে তোমার সামনে উপস্থাপন করছে, বা এটার সাথে এটা সাদৃশ্য আছে, মিল আছে বা বৈসাদৃশ্য আছে, তাহলেই তুমি যে চিনতে পারছো এই জন্য তুমি 1 মার্কস পাইবা। দ্বিতীয় প্যারাটা হচ্ছে আমাদের বই থেকে, মানে গল্প বা কবিতা যেটাই থাকুক ওইটার মূল কথা ওইখান থেকে দিব আমরা। তৃতীয়টা হচ্ছে উদ্দীপকটা। এই মোট তিনটা পার্টে আমরা এটাকে ভাগ করব, ঠিক আছে? আর ঘ নম্বর যেটা, সেটা হচ্ছে প্রথমে এখানেও সেম কাজ, মন্তব্যটি কি যথার্থ বা এটা কাকে মানে কোন ব্যক্তিকে এটা দিয়ে বোঝানো হয়েছে বা কার রূপ, হ্যাঁ কবির রূপ নাকি এটা ওই বিখ্যাত ওই মানুষটার রূপ, মানে কাকে বোঝানো হয়েছে এরকম, ওইটা তুমি চিনে যাবা। দ্বিতীয় হচ্ছে সেম আমাদের কবিতার বা গদ্যের এরকম অংশ। তৃতীয় প্যারা উদ্দীপক। চতুর্থ প্যারায় এই দুইটার সাথে কি মিল বা কি অমিল শেষে একটা মন্তব্য দিয়ে দিবা। এই মন্তব্যটা আলাদা দিলে এটাই চারটা ধাপ হয়ে যায়। তা আমি আজকে গ আর ঘ নিয়ে কথা বলবো। ক আর খ যেহেতু একটু মুখস্থ বিষয়, ওগুলো নিয়ে আমি কথা বলছি না, কেমন? চলো, এই যে প্রয়োগমূলকে তিনটি ধাপ খেয়াল করবা, হ্যাঁ আমি দেখাবো তোমাদেরকে। চলো একদম প্রথমে আমি একটা বঙ্গবাণী কবিতার এখানে আমি চারটা বৈশিষ্ট্য তুলে ধরেছি গয়ের জন্য। আমাদের এই যে 40টা সৃজনশীল আমি তোমাদের সামনে যে কয়টা পারি অ্যানালাইসিস করবো, কাছাকাছি 3টা 4টা 5টা, তার মধ্যে এর বাহিরে একটাও যাবে না। প্রথম যেই থাকতে পারে মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা, এটা একটা বৈশিষ্ট্য বা এটা বলতে পারো একটা টাইপ, হ্যাঁ এই কবিতার মূল। দ্বিতীয়টা মাতৃভাষা বিদ্বেষীদের প্রতি ঘৃণা ও ক্ষোভ, যারা মাতৃভাষাকে ভালোবাসে না তাদের প্রতি ঘৃণা ও ক্ষোভ, এটা একটা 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 বৈশিষ্ট্য থাকবে। তৃতীয়, মাতৃভাষার প্রতি উদাসীনতা বা অবহেলা, হয় ভালোবাসবে নয় ঘৃণা করবে মাতৃভাষাকে, ঠিক আছে, এই গেল আরেকটা। চতুর্থ যেটা, সাধারণ শ্রেণীর মানুষের কথা বিবেচনায় রেখে সাহিত্য চর্চা করা, এটা আরেকটা, এটা খুব রেয়ার কিন্তু এই তিনটাই সবচেয়ে বেশি। এটা গয়ের জন্য এই চারটার বাহিরে আর আসবে না, থাকবে না, আমি তোমাকে বলছি। আর ঘতে মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা এবং বিদ্বেষীদের প্রতি ঘৃণা ও ক্ষোভ, এই দুইটাই হচ্ছে এই কবিতার মূল ভাব। কিন্তু মাতৃভাষা প্রীতি এই কবিতাটার মূল ভাব, মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা, এটাই হচ্ছে মূল টপিক। তো এই যে টপিকটা আর বিদ্বেষীদের প্রতি ঘৃণা ও ক্ষোভ, এই দুইটা মিলে এই কবিতাটা তৈরি, বঙ্গবাণী। আমি সময় স্বল্পতার কারণে কবিতাটা পড়ে দিতে পারছি না, কিন্তু আমাদের কোর্সে আমরা এটা ডিটেলস পড়াই দিই, আসলে একদম বাংলা অর্থ সহ সবগুলো অর্থ খুঁজে খুঁজে বের করে দিই। সো এখন দুঃখিত আমি পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে মাতৃভাষার প্রতি গভীর ও ভালোবাসা এবং বিদ্বেষীদের প্রতি ঘৃণা ও ক্ষোভ, যদি এই দুইটা টপিক আমরা উদ্দীপককে খুঁজে পাই ঘয়ে, ইভেন আমাদেরকে মিলে, তাহলে আমরা বলবো মন্তব্যটি যথার্থ। অধিকাংশ ক্ষেত্রে বলে মন্তব্যটি কি যথার্থ, হ্যাঁ, অথবা এটা কবির প্রতিরূপ, যে কারণ কবিতে এই দুইটা জিনিসই ভালোবেসেছেন, ঘৃণাও করেছেন যারা বিদ্বেষী। সো এই দুইটা যদি কোনো উদ্দীপকের সাথে মিলে যায় তাহলে বলবো মন্তব্যটি যথার্থ, অথবা তিনি কবির প্রতিরূপ। আর যদি না মিলে অথবা একটা মিলে একটা মিলে না, তাহলে বলবো মন্তব্যটি যথার্থ নয়। আমরা কি বুঝাইতে পারছি? আমি চলো টপিকে যাই, একদম সরাসরি উদাহরণ দেখাই দিব। একটা সুন্দর কবিতা, আমি আসলে কবিতা খুব ভালো আবৃত্তি করতে পারি না, ভালো কি ওইভাবে পারি না, চেষ্টা করছি তোমাদের জন্য কবিতাটা সুন্দর করে শুনলে তোমাদের ভালো লাগবে, মজা লাগবে।
রাজশাহী বোর্ড 2022-এ এসেছিল বঙ্গবাণী থেকে কবিতাটা, হ্যাঁ, একটা উদ্দীপক আর কি এখানে তুলে দিয়েছে। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে, মা বললেন কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বললেন fantastic, just like a hero. Geography পেপারে তো 100-এ 100, ডুবিয়ে দিল বেঙ্গলিটা, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বললেন বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বললেন চুপ করো তো, ওর ফলটা কিসে? বেঙ্গলিটা কেন ইংলিশে, বেঙ্গলিটা কেন শেখায় না ইংলিশে? আচ্ছা যাই হোক, অর্থাৎ এখানে আমরা এই উদ্দীপকটা পড়ে বুঝতে পারলাম মা আর বাবার মধ্যে কথোপকথন হচ্ছে ছেলের রেজাল্ট নিয়ে। ছেলের রেজাল্ট নিয়ে এসেছে, ম্যাথসে 90 পেয়েছে, ফিজিক্সে এত পেয়েছে, তারপরে ধরো আরও যে অন্যান্য বিষয়গুলো সবগুলিতেই সে ভালো করেছে, শুধু বেঙ্গলিটা পুয়ার গ্রেড। তো মা বললেন আচ্ছা ঠিক আছে, নেভার মাইন্ড, ওই বাংলা টাংলা ওসব অশিক্ষিতের জন্য, ওগুলো না শিখলেও চলে। তো বাবা আবার মাকে একটু খোঁচা দিল, খোঁচা দিয়ে বলল যে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো তুমি, আসলে ওগুলো তো আমার মতো অশিক্ষিতের জন্য, আর রবীন্দ্রনাথ তো ওরা ছিলেন তো বোকা, না হলে কেউ শখ করে বাংলা বইয়ের পোকা হয়। তখন মা আবার ধমক দিয়ে বাবাকে বলতেছে চুপ করো তো, ওর ফল্ট কিসে, ওনারা বাংলাটা ইংলিশে শেখাইলেই তো আমার ছেলে ভালো করতো, তাই না? ওনারা বাংলাটা বাংলায় শেখাইছে দেখেই তো আমার ছেলেরই অবস্থা। তো এই হচ্ছে কবিতা, মানে মূল উদ্দীপক। তো উদ্দীপক থেকে আমরা এটুকু বুঝতে পারলাম বাবা কিন্তু বাংলা ভাষার প্রতি খুবই ভালোবাসা আছে, অনুরাগ আছে, মানে একটা ব্যাপার আছে যে উনি বাংলাটা চায়, বাংলাটা ছেলে শিখুক। কিন্তু মা বলতেছে ওইসব অশিক্ষিতদের ভাষা, ওগুলো না শিখলেও চলে, দরকার নেই বাবা, তুমি যা পাইছো ভালো, আলহামদুলিল্লাহ। মানে মা ছেলেকে নিয়ে খুব গর্বিত, ছেলে যে বাংলা পারছে না যেন কোনো দুঃখ নেই। কিন্তু বাবা আবার মায়ের এই যে মাতৃভাষার প্রতি যে উদাসীনতা, অবহেলা, এটা আবার বাবা নিতে পারতেছে না। তো এই দুইটা থিম আমরা কিন্তু মানে থিম দুইটা টোটালি পাইয়া গেছি। এখন গয়ে আমাদেরকে, আমরা ক আর খ নিয়ে কথা বলছি না, আমি আবারও বলছি আমি গ নিয়ে কথা বলছি, ঘ নিয়ে কথা বলছি। তো গয়ে আমাকে বলেছে প্রশ্নটাতে, উদ্দীপকে মায়ের বক্তব্যে বঙ্গবাণী কবিতার যে বিষয়ের যে বিশেষ দিকটি প্রতিফলিত হয়েছে বলো। চলো, মায়ের যে বিশেষ দিকটি, তুমি বলো তো মা কি মাতৃভাষাকে ভালোবেসেছেন? না। মা কি যারা মাতৃভাষাকে ভালোবাসে না তাদের প্রতি ঘৃণা ক্ষোভ? না। মায়ের ছিল মাতৃভাষার প্রতি উদাসীনতা, অবহেলা অথবা অবজ্ঞা। আসলে মা বলছে নেভার মাইন্ড বাবা, বাংলা টাংলা অশিক্ষিতের জন্য। তার মানে আমরা এখান থেকে এই থিম ধরতে পারলাম চারটা বৈশিষ্ট্যের মধ্যে এই হচ্ছে সেই বৈশিষ্ট্য যে কিনা মাতৃভাষার প্রতি উদাসীনতা ও অবহেলা। ঠিক আছে, আশা করি আমি বুঝাইতে পারছি তোমাদেরকে। চলো তাহলে একদম প্রথমে গয়ের মধ্যে আমরা যদি এখানে প্রথম যে প্যারা আমার লিখতে হবে, হ্যাঁ প্যারাটা আমরা এখান থেকে লিখবো যে আমার বলেছে মা মানে মায়ের কোন দিকটি, তাহলে মায়ের মাতৃভাষার প্রতি উদাসীনতা ও অবহেলার দিকটি প্রতিফলিত হয়েছে। That's it, এটা হচ্ছে প্রথম প্যারা। দ্বিতীয় প্যারা, এবার আমরা আমাদের এই কবিতার মূল ভাব আছে তোমাদের জন্য। শোনো, কবিতায় 40টা সৃজনশীল থাকার 50টাই থাক বাবা, নিশ্চয়ই 40টা সৃজনশীল অ্যাট এ টাইম তোমার সাথে আসবে না, 40টা সৃজনশীল দিবে না। আচ্ছা, সৃজনশীলের যে আমাদের যে কবিতাটা অনেক স্টুডেন্ট ওইভাবে নিজের মতো করে গুছাইতে পারে না, এটা দোষ যে দিব আমি তোমাদেরকে সেরকম না, স্বাভাবিক। একটু অনেক পড়াশোনা জানা মানুষ, অনেক সাহিত্য চর্চা করে যারা ছোটোবেলা থেকে অনেক কিছু মানে একটু আপগ্রেডেড মানুষ যারা, তারা আসলে এগুলি অত গুছায় লিখতে পারে। তোমরা তো হিসাবে ছোটো মানুষ, ওরকম না পারেরই কথা, এটা নিয়ে মন খারাপ করারও কিছু নেই, কাছাকাছি গেলেই হবে। সো তুমি কি করবা, কবিতার মূল ভাবটা শিখে ফেলবা। এই মূল ভাবটাই হয় প্রথম অংশ নয় দ্বিতীয় অংশ, কোনো না কোনো এক এই দুইটাই ঘুরে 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 ওই যে কুমিরের 7টা বাচ্চার মতো, এক বাচ্চাকে দেখায় দেখায় 7 বাচ্চা, এরকম আর কি, বিষয়টা আসলে এরকমই। সো তুমি ওই মূল ভাবের শিখে ফেলবা মূল ভাবটা, তারপর ওই কথাটাকে ঘুরায় টুরায় তুমি গুছায় লিখে দিবা, ঠিক আছে? তাহলে আমরা দিলাম এখানে হচ্ছে আমাদের ধরো মূল ভাব ওইরকম করে গুছায় দিলাম। এরপরে আমরা গিয়ে উদ্দীপকটা দিলাম। উদ্দীপককে কি বলছে এটার সাথে এটা মিল আছে। এই যে তিনটা প্যারা আমরা দিতে পারলাম বাবা, এটার জন্য তুমি এটার জন্য এক পাবা, এটার জন্য এক পাবা, এটার জন্য এক পাবা। যদি তুমি এই দুইটা নাও পারো, শুধু এটা লিখলেও তুমি 1 নম্বর পাওয়া যাবা, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ঘ। ঘয়ে কি বলেছে চলো একটু দেখি আমরা। এখানে ঘয়ে আমাদেরকে বলেছে উদ্দীপকের বাবাকে কি কবি আব্দুল হাকিমের প্রতিরূপ বলা যায়? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। চলো তো, বাবার কি ছিল? বাবা মাতৃভাষার প্রতি ভালোবাসা ছিলেন। বাবা বলেছে ঠিকই বলেছ, আমার মতো অশিক্ষিতরাই বাংলা শিখবে। তার মানে কি বাবা মাকে কিন্তু খোঁচা দিছে। মানে আমরা এই কবিতার মূল থিম হচ্ছে দুইটা, একটা হচ্ছে মাতৃভাষার প্রতি ভালোবাসা থাকতে হবে, দ্বিতীয় হচ্ছে যারা ভালোবাসে না তাদের প্রতি ঘৃণা বা ক্ষোভ প্রকাশ করতে হবে। সো বাবা এই কাজটা করছে, বাবা মাতৃভাষার প্রতি ভালোবাসাও আছে, আবার ঘৃণা ও ক্ষোভটাও কিন্তু মায়ের প্রতি প্রকাশ করছে। তার মানে এখানে এই দুইটা থিম মিলে গেছে, তার মানে মন্তব্যটি যথার্থ। অথবা বলতে পারি তিনি আব্দুল হাকিম যে কবি, ওনার প্রতিরূপ বলতে পারি আমরা। সো এই যে প্রথম কথাটা আমি ঘ নম্বরের জন্য বলতে পারলাম যে হ্যাঁ তিনি কবি আব্দুল হাকিমের প্রতিরূপ, 1 নম্বর পেয়ে গেছো। দ্বিতীয় আমাদের ওই সেম মূলভাবের কথাটা একটু ঘুরে এটার সাথে আমরা লিঙ্ক করে দিব, অর্থাৎ মাতৃভাষার এখানে তুমি নিজের মতো করেও একটা লাইন দিতে পারো ঘরের মধ্যে। এখানে যে আমার উদ্দীপক না দিয়া বা কবিতার লাইন না দিয়া নিজের মতো দুইটা ভাষা, মাতৃভাষার জন্য যারা মাতৃভাষাকে ভালোবাসেন তারা মাতৃভাষার জন্য জীবন দিতেও দ্বিধা করেন না। যেমন 1952 সালে আমাদের মাতৃভাষার জন্য রফিক সালাম বরকত অনেকে জীবন দিয়েছেন, হ্যাঁ মাতৃভাষার জন্য। তারপরে 1971 সালেও সেম 30 লক্ষ মানে শহীদ শুধু মানে দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। এই যে বিষয়গুলি এখানে যে ভাষা নিয়ে যে কথা, 52 সালের একটা রেফারেন্স এখানে টানা যায়, ঠিক আছে? কারণ মাতৃভাষার জন্যই তো ওরা ধীরে ধীরে ওদের ভাষাটা চাপাই দিতে চাইছিল আমাদের উপর। এই নিয়ে সর্বশেষ 1971 সালের যুদ্ধ, এই দুইটা একটা টপিক তুমি এখানে আনতে পারো দ্বিতীয় প্যারাটার মধ্যে। তৃতীয় প্যারা উদ্দীপকের সাথে মানে দুইটা মানে প্যারা করব, এখানে তৃতীয় প্যারাটার মধ্যেই দুইটা টপিক নিয়ে আলোচনা করে দিব একসাথে। চতুর্থ প্যারায় গিয়ে বলবো যে হ্যাঁ তাই বলা যায়, এই এই বিষয়গুলি আসলে আব্দুল হাকিমের মধ্যেও আছে, ইভেন আমরা এই এই বিষয়গুলি বাবার মধ্যেও দেখতে পেয়েছি। তাই বলতে পারি বাবা হচ্ছেন কবি আব্দুল হাকিমেরই প্রতিরূপ। That's it. আমি বুঝাইতে পারছি? এখন আমি যেগুলো বুঝাই দিলাম তোমাকে, এইভাবে যদি তুমি শিখো, সৃজনশীল 40টাই কি 50টাই কি এটা কোনো বিষয় না। অর্থাৎ একটা অধ্যায় শেষ করার জন্য তোমার খুব বেশি সময় তোমার লাগবে না, ধরো হচ্ছে 2 ঘন্টা। এখন এই 2 ঘন্টা তুমি বলতে পারো আমি তো তোমাকে এগুলো এরকম করে খুঁজে দিলাম। আচ্ছা ধরো আমি আর এত ডিটেলস আলোচনা করবো না, আর একটা উদ্দীপক আমি তোমাদের জন্য একটু আলোচনা করে দিই। যেমন ধরো এখানে আরেকটা উদ্দীপক আছে, অষ্টম শ্রেণী পাশ করে মাসুদ শহরে লেখাপড়া করতে গ্রাম ছাড়ে। লেখাপড়া শেষে সেখানেই চাকরি করে কর্মজীবন শুরু করে। দীর্ঘ 40 বছর পর গ্রামে ফিরলে অনেক লোকে তাকে দেখতে আসে। বাল্যবন্ধু করিমকে দেখে সে জোরে ডাক দেয়, ওরে করিম এদিকে আয়, তোরে দেখে পরান্ডা জুড়াই। এ কথা শুনে তার চাচা বলেন, এখনও গ্রাম্য ভাষা তোর মনে আছে? মাসুদ বলল, চাচা এই ভাষা তো আমার রক্তে মাংসে মিশে আছে। তো গয়ে প্রশ্নটা আমাদেরকে বলেছে, বঙ্গবাণী কবিতায় উদ্দীপকের যে ভাবটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। আসলে এখানে মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা ফুটে উঠেছে, কারণ সে যে শহরে গেছে সে কিন্তু এখানে মানে শুদ্ধ ভাষা শিখেছে, কিন্তু গ্রামে এসে তার যে বাল্যবন্ধু ও পড়াশোনা করতে পারে নাই, ও যে খেতে খামারে কাজ করে, ওর সাথে কিন্তু ও যদি ওই ভাষায় কথা বলে ও কিন্তু ওর কাছে আসবে না, ও কিন্তু ওর গ্রামের ভাষাটাই এখানে ব্যবহার করছে। ওর এটাই হচ্ছে ওর ভাষা, মাতৃভাষা, কারণ ও গ্রামে যেখানে বড় হয়েছে সেই ভাষাটাই তো ওর। তো এটাও বলা যায় মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা, অথবা এটাকে নাক ছিটকে না আমি শহরে চলে গেছি এরকম না। সো তার মানে আমরা এখানে এই প্যারাটাকে ধরতে পারি মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা, ঠিক আছে? এরকম করে করে সবগুলো টপিক দেখবা তুমি এর মধ্যেই, এর বাহিরে নাই। তো এখন তোমাদেরকে বলি, যদি তুমি নিজে নিজে এরকম ধারণ মানে খুঁজে বের করতে পারো বৈশিষ্ট্য, আলহামদুলিল্লাহ নিজে নিজে এরকম ট্রাই করলে খুব সহজেই তুমি শেষ করতে পারবা। কিন্তু তুমি যদি এগুলো করতে না পারো, আমাদের কোর্সে আমরা এই যে বাংলা প্রথম পত্র, আইসিটি আর হচ্ছে ওই যে বিজ্ঞান আর বাউবি বললাম, এই 4টা বিষয় মিলে যে কোর্সটা, ওই কোর্সে এই বাংলা ক্লাসগুলো একদম সুন্দর করে সাজানো আছে। তুমি জাস্ট 3 দিনে এইগুলো শেষ করে টোটাল বই ক্লোজ করে তুমি রেখা দিতে পারবা। ওইখানে সবগুলো অধ্যায় কবিতা থেকে শুরু করে গদ্য পদ্য মানে সব কিছু সিরিয়ালি সুন্দর করে সাজানো আছে। ইভেন এরকম বৈশিষ্ট্য আলাদা আলাদা করা আছে, ইভেন এরকম হিউজ সৃজনশীল এরকম বলা আছে যে তুমি কীভাবে প্র্যাকটিস করবা, কীভাবে লিখবা, ঠিক আছে? এছাড়াও কিছু নিয়ম আছে যে আমার কোর্সে ভর্তি হইলে আমি আলাদাভাবে ওদের লেখার যে সিস্টেমটা একটু চেক করে দিই। ইভেন তোমার শব্দার্থগুলো কমপ্লিট হয়ে যাবে। একই সাথে আমি যখন পড়ি আমি একদম কবিতা গদ্য পুরোটা রিডিং পড়ে দিয়ে অর্থগুলো সহ বুঝাই দিই, এখান থেকে কোন প্রশ্নটা আসতে পারে কোনটা আসবে না, সব কিছু আমি একদম নিজে থেকেই করাই দিই। তো ওখানে সব সাজানো আছে, তুমি চাইলে আমাদের কোর্সটা কিনে জাস্ট 3 দিনেই বইটা তুমি শেষ করে একদম বইটাকে বন্ধ করে দিতে পারো, ঠিক আছে? সেমভাবে বাংলা দ্বিতীয় পত্র তুমি চাইলে 2 দিনেও শেষ করতে পারবা, মানে একই জিনিস সাজানো আছে। তুমি 10টা ক্লাস তুমি 2 দিনে চাইলে করে ফেলো টানা, তো তোমার তো মানসিক একটা চাপ কমলো, তাই না? তুমি এভাবে করে করতে পারো। আর আমি আরেকটা কথা বলবো তোমাদেরকে, তুমি যদি এমসিকিউতে ভালো করতে না পারো তুমি কিন্তু কখনোই বাংলায় A+ পাবে না, বা 85 বা আরও বেশি 90+ তুমি পাবে না। কেন না পাওয়ার পেছনে একটা কারণ হচ্ছে তোমার খুবই খুবই তোমার আসলে এমসিকিউতে 27 থেকে 28টা এমসিকিউ তোমার হইতে হবে ন্যূনতম, তাইলে তুমি আশা রাখতে পারবা যে তুমি ভালো করবা, ঠিক আছে? কারণ এমসিকিউতে যদি তুমি 15-16 পাও, কখনোই এ প্লাসের স্বপ্ন তুমি দেখতে পারো না, ঠিক আছে? আর এটার জন্য তোমাকে শব্দার্থগুলি ভালোভাবে দেখতে হবে, পাঠ পরিচিতি, কবি পরিচিতি, এই তিনটা জিনিসকে তুমি প্রায়োরিটি দিবা, ঠিক আছে? আর যদি পারো আমাদের কোর্সে ভর্তি হয়ে তুমি তোমার প্রবলেমগুলো খুব দ্রুত নিজে নিজে খুঁজলে হয়তো অনেক সময় লাগবে, আমরা গুছিয়ে রাখছি, তুমি জাস্ট ক্লাস দেখে দেখে সব কিছু কমপ্লিট করে ফেলবা, ঠিক আছে? ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।